তো নমস্কার বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এলাম। আমি মুগ ডালটাকে ভেজে ধুয়ে নিয়েছি। আমি করব লাউ ডাল, মুগ ডালের লাউ ডাল। তো এখানে লাউ নিয়েছি আর কাঁচা কড়াই নিয়েছি, এটাকে সেদ্ধ করে নেব। নিয়ে আসছি কুকারের মধ্যে। তো দেখুন বন্ধুরা, উনুনে বসিয়ে দিয়েছি। তো এটা সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। তো আমি উনুন ধরিয়ে দিয়েছি। তো আমার এখানে ডাল সেদ্ধ করে রেখেছি, ডাল আর লাউ একসাথে সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা, এটা হচ্ছে আদা, এটা হচ্ছে এখানে কালো জিরে, তেজপাতা, চিনি আর নুন। আর হচ্ছে নিয়েছি ঘি, আর দেবো তেল আর হলুদ।
এইভাবে ডালটা সাঁতলে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ডালটা কত সুন্দর হয়েছে। আমি পরিবেশন করে দিয়েছি।